আসসালামু আলাইকুম। এখানে কুচি মেসকি তৈরি করব, তার জন্য কাপড়টি আমি এখানে চার বাজে বাস করে নিয়েছি, আর লম্বা যা যতটুকু লাগবে অতটুকু নেবেন। এটা দুই হাত পানার কাপড়, তো আমি এই দুই হাত পানার কাপড় পুরোপুরি বাস করে নিয়েছি চার ভাগে, আর এখান থেকে বন্ধ সাইড থেকে পনেরো ইঞ্চিতে মার্জিন করে নেব। তো সাইডে মা খোলা সাইডে সাইডে মাত্র আমি দুই থেকে আড়াই ইঞ্চি রেখে তারপর পুরোটা নিয়ে নেব কুচির জন্য। তো দেখুন আমি মার্জিনটি কোথায় দিয়েছি, ঠিক ওই বরাবর মার্জিনটি দিয়ে নেবেন। দেওয়ার পরে তারপর আমি যে শোল্ডারটি ওই জায়গায় বসাবো ওই শোল্ডারটি কাটিং করতেছি। কিভাবে কাটিং করতেছি একটু খেয়াল করে দেখবেন, তাহলে শিখতে পারবেন। একেবারে সহজ এই মেসকিটি, অত আহামরি কিছুই না, একেবারে সহজ, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। তো কাঁধের শোল্ডারটি আমি এখানে দুটি বাজে কাপড়টি ভাঁজ করে নিয়েছি এবং এই সাইডে বন্ধ সাইড আছে, তো অবশ্যই কিন্তু বন্ধ সাইড আছে কিনা খেয়াল করে তারপরে কাটিং করবেন। তো আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি শোল্ডারের কাঁধের মাপটি। তো সেলাই মার্জিন হাফ হাফ করে এক ইঞ্চি চলে যাবে, তো তার চার ইঞ্চি টিকবে। তো আপনারা পাঁচ ইঞ্চিতে নেবেন, আর যারা একেবারে ছোটো গলা পছন্দ করে তাদের জন্য সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। তো আমি একটি কাঁধ কাটিং করেছি, আরও একটি কাঁধ কাটিং করতেছি। এই যে দেখুন, তো এই যে আমার এখানে দুটি পার্ট করে মোট চারটি পার্ট আছে। তো এক শোল্ডারে আমি দুটি পার্ট করে বসাবো, তার জন্য এখানে চারটি চারটি পার্টে কাপড়টি কাটিং করে নিয়েছি। তো দেখুন এই যে শোল্ডারটি ঠিক এই জায়গায় বসিয়ে তারপর আরমোলের মাপটি মেপে তারপর আরমোলটি কাটিং করে নেবেন, একেবারে ইজি। এই যে দেখুন কিভাবে কাটিং করতেছি। তো যেই সাইডে আরমোল রাখবেন ওই সাইডে খোলা সাইড থাকবে এবং কুচির সাইডে বন্ধ সাইড রাখতে হবে। আর হ্যাঁ, শোল্ডারের চওড়া অবশ্যই চার থেকে সাড়ে চার ইঞ্চি নিয়ে নেবেন। তো এখন আমি যে মেসকির যে নিচের দিকে একটু রাউন্ড করে কাটতে হয় ওই কাটিংটি কেটে নেব। তো আমি এখানে দেড় থেকে এক ইঞ্চির মতো উপরে রাউন্ড করে কেটে নেব। তো রাউন্ডটি কাটিং করার পর বাকি কাপড়টুকু দিয়ে আমি হাতা কাটিং করে নেব। তো হাতা কাটিং করার পর আমি সেলাই করতে নিয়ে যাব। তো কিভাবে সেলাই করে একটু খেয়াল করে দেখবেন। তো এখানে আমি পনেরো ইঞ্চিতে যে মার্জিনটি করে রেখেছিলাম আগে ওই মার্জিন অনুযায়ী পুরোটাতেই কুচি ব্যবহার করে নেব। কুচি সেলাই করার পর আমার এখানে কুচিগুলো তেরো ইঞ্চির মতো হয়েছে। তো এখানে আমার চৌত্রিশ থেকে আটত্রিশ বডির মতো হয়ে যাবে। তো যারা চল্লিশ বডির বানাতে চান, বিয়াল্লিশ বডির বানাতে চান, তারা অবশ্যই পনেরো থেকে ষোলো ইঞ্চি কুচির ঘরটি রাখলেই হবে। তো আমি এখানে তেরো ইঞ্চি রেখেছি। তেরো ইঞ্চি রাখার পর এখন কিভাবে কুচিটিকে সেট করা লাগে একটু খেয়াল করে দেখবেন। তো আমি এখানে তেরো ইঞ্চি বরাবর দুটি ফিতার কাপড় কেটে রেখেছি। তো একটিকে এভাবে উল্টা সাইডে এভাবে সেলাই করে নেব। উল্টা সাইডে সেলাই করার পর তারপরে সামনের সাইডে নিয়ে মুড়ি ভেঙে তারপরে সেলাই করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে।
তো সেলাই করা শেষ। এখন দেখুন আমি এটাকে কিভাবে ভেঙে সেলাই করি। তো এই যে দেখুন এভাবে ভেঙে সেলাই করতে হয়। অবশ্যই ফিতার কাপড়টি দুই থেকে আড়াই ইঞ্চি চওড়া নেবেন। দেখুন এই যে এটাকে পুরোপুরি এইভাবে সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেলে তারপর উপর সাইডে আরেকটি সেলাই দিয়ে দেব। দেখুন প্রায় তেরো ইঞ্চির মতো হয়ে গেছে। তো এখন আমি শোল্ডারটি কিভাবে জয়েন করি একটু খেয়াল করে দেখবেন। আমি পিছনের সাইডের কুচির কাপড়টিও সেলাই করে রেখেছি। তো দুইটি কাপড় সেলাই করার পর এইভাবে শোল্ডারটি লাগিয়ে দেবেন। একেবারে সহজ, শুধু শোল্ডারটি এইভাবে বন্ধ সাইড গলার সাইডে রেখে আরমোলের সাইডে খোলা সাইড রেখে তারপরে সেলাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এইভাবে একটি সেলাই দেব, তারপরে আরও একটি সেলাই দিয়ে দেব। দুইটি সেলাই দেবেন কিন্তু এখানে। তো এই যে এইভাবে শোল্ডারগুলো লাগালেই কিন্তু হয়ে যাবে আপনার মেসকি, কুচি মেসকি একেবারে সহজ। তো যারা আমার ভিডিও দেখে একটু হলেও উপকৃত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পাশে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।